আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আজকের ব্লগটা স্পেশাল কিছুই না, একটা বাইক থাকার কতটুকু বেনিফিট এটা হচ্ছে আপনারা এই ব্লগের মাধ্যমে বুঝতে পারবেন। যারা বাইকার ওরা ঠিকই বুঝে গেছে যে কি কারণে আমি এটা বলছি। যেহেতু কুরবানির ঈদ, সো ওই জন্য আর কোনো জায়গায় বেড়ানো হয় নাই, ঘোরাও হয় নাই। তো চিন্তা ভাবনা করতেছিলাম একটু বের হই, ফ্রেন্ড সার্কেল নিয়ে বের হই। হুট করে প্ল্যান, যার কারণে হচ্ছে বেশি ফ্রেন্ড সার্কেল নিয়ে বের হইতে পারি নাই। আমার এক ফ্রেন্ড, আমার এক মামা আর এক ছোট ভাই বের হইছিলাম আমরা চারজন। আমাদের মূল উদ্দেশ্য ছিল ঘোরার, কিন্তু বাইক থেকে পরে প্ল্যান করা হয় যে যেহেতু হচ্ছে ঘুরতেছি তো আমরা একটা জায়গায় যাই যেখানে হচ্ছে যায় আমরা কিছু খাইতে পারবো বা ভালো লাগবে। তখন চিন্তা ভাবনা করি টাঙ্গাইলের গারোবাজার দিয়া মধুপুর যাব, একদম হচ্ছে সহজ একটা রাস্তা, প্লাস আমাদের ভালোও লাগবে, আবার ওইখান থেকে খাবারও খেয়ে আসতে পারবো। আবার চিন্তা করলাম এক কাজে দুই কাজ হয়ে যাবে, কারণ গারো বাজারে হচ্ছে মিষ্টি ফেমাস। এই গারোবাজারের মিষ্টি কিন্তু খুবই ভালো, আর মধুপুরের হচ্ছে আনারস, দুইটাই ফেমাস। তো আগে মধুপুর যাব, এখান থেকে ব্যাক করার সময় আমরা গারোবাজার থেকে মিষ্টি খেয়ে তারপর হচ্ছে বাসার দিকে রওনা দিব, এরকম চিন্তা ভাবনা ছিল। আমরা আরেকটু আগে বের হলে মধুপুরে যে রাবার বাগান আছে সেটাও দেখে আসতে পারতাম, কিন্তু লেট করার কারণে সেটা হচ্ছে আর সম্ভব হয় নাই, কারণ রাত্রে হয়ে গেছিল। আমরা বেরিয়ে হয়েছি পাঁচটার দিকে, তো ভালুকা থেকে মধুপুর পর্যন্ত যাইতে যাইতে সময় লাগছে মোটামুটি এক ঘন্টার কাছাকাছি। আর রাস্তা প্রচুর বিজি ছিল, ঈদ ঈদের পরে হচ্ছে সবাই বেড়াতে যাচ্ছিল, যার কারণে হচ্ছে এই অবস্থা রাস্তার। আর বড় থেকে উত্তরার রাস্তাটা খুবই ছোট ছিল, মানে খুব বেশি বড় যে তা না, আবার একদম ছোট যে যাও না। একটা ট্রাক ওভারটেক করতে আমার খুব কষ্ট হয়েছে, আপনারা দেখেন ভিডিওতেই আছে। আহ, খুব কষ্টে হচ্ছে ওভারটেক করছি। আর এটা ওভারটেক করাটা খুব বেশি রিস্ক, এই জন্য হচ্ছে একটু সময় নিয়ে ওভারটেক করছি। টাইমের হিসাবটা করি নাই। এট লাস্ট হচ্ছে আমরা ওইখানে যেয়ে পৌঁছাই গারো বাজারে। তো এখানে মিষ্টির দোকানে একটু দাঁড়াই এক দুই মিনিট, পরে চিন্তা ভাবনা করি যে মিষ্টি এখন খাবো না, আসার সময় ব্যাক করার সময় খাবো, কারণ সামনেই হচ্ছে মধুপুর, গারোবাজার থেকে মধুপুর একদম কাছাকাছি। তো চিন্তা ভাবনা করে আমরা আবার মধুপুরের দিকে রওনা দিব। তখন হচ্ছে কি আমরা বের হই, বের হওয়ার পরে হচ্ছে একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায়, কারণ আমরা বের হয়েছিলাম লেট কইরা। আমরা হচ্ছে আবার রওনা করি মধুপুরের উদ্দেশ্যে। তো তখন হচ্ছে সন্ধ্যা হয়ে যায়, আর গাড়ির চাপ প্রচুর পরিমাণে ছিল, যার কারণে হচ্ছে ভিডিও ঠিক মতো করতে পারতেছিলাম না। আর মাঝে মাঝে হচ্ছে আমরা ড্রাইভার চেঞ্জ করতেছিলাম, কারণ একজনে একশো বিশ কিলো রাইড করা খুব কষ্ট, মানে যাওয়া আসা একশো বিশ কিলো। তো এই টোটাল রাস্তাটা রাইড করা একজনে খুব কষ্ট। আবার হচ্ছে গাড়ির জ্যাম প্লাস হচ্ছে গাড়ির চাপ, সব মিলায় হচ্ছে নিজের কাছে খারাপ লাগে এতটুকু রাইড করলে। এট লাস্ট হচ্ছে আমরা মধুপুর জায়গায় পৌঁছাই। তখন আমরা খুঁজতেছিলাম আসলে যে কোন জায়গায় হচ্ছে আমরা ভালো আনারস পাবো। এক জায়গায় পাইছিলাম কিন্তু ফ্রেশ ছিল না, আমরা ফ্রেশটা খুঁজতেছিলাম, কারণ ওইখানকার আনারস একদম ফেমাস টাইপের। তো এট লাস্ট হচ্ছে খোঁজার পর আমরা পাইলাম আনারস। ওইদিকে যেহেতু আনারস চাষ হয়, তো আনারসের দাম খুব বেশি না, দশ থেকে পনেরো টাকা করে। আমাদের কাছ থেকে বিশ টাকা করে নিছিল, প্লাস হচ্ছে একটা ফ্রিও দিছিল যে মামা আপনারা একটা ফ্রি নিয়ে যান, সমস্যা নাই। আমরা চারজনে মিলে মোটামুটি ছত্রিশটা মানে খাইছিলাম মনে হয় ছয় থেকে আটটার মতো, আর বাকিগুলো হচ্ছে নিয়ে আসছিলাম। তো মামা হচ্ছে একদম খুশি হয়ে গেছে যে ওরা দূর থেকে আসছে, আসার পরে হচ্ছে এতগুলা আনারস নিছে। তো উনি খুশি হয়ে হচ্ছে আমাদের একটা ফ্রি দিছিল।
মানে সবাই একটা করে ফ্রি দিছিল। তারপর হচ্ছে আমরা আবার ব্যাক করি গারো বাজারে। ব্যাক করে হচ্ছে আমরা মিষ্টি খাওয়ার জন্য রেডি হই, মিষ্টি খাই এখানে। হাফ কেজির মতো মিষ্টি আমরা নেই চারজনে, তারপর হচ্ছে খাই। তো ঈদের জন্য হচ্ছে মিষ্টির দাম অনেক বেশি ছিল, যার কারণে আমরা খুব বেশি নিয়েও নাই, আর খাওয়ারও তেমন ইচ্ছা ছিল না, পেট ফুল ছিল। তো দেন হচ্ছে আমরা ব্যাক করি, ভালুকার উদ্দেশ্যে রওনা দিই। এই কারণে আমি ব্লগের প্রথমে বলছি যে একজন বাইকারই বুঝবে আমি কেন বলছি কথাগুলা। Thanks for watching my blog. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।